নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি হাসনাবাদের কাছাকাছি একটা শুকরের খামারে। যদিও খামারটি খুব ছোট, কিন্তু এখানে একজন নারী উদ্যোক্তাকে আমি পেয়েছি, যেখানে দাদা আর কি একটা অন্য পেশার সঙ্গে যুক্ত এবং দিদি এই ফার্মটি পরিচালনা করেন। দিদি নমস্কার, কেমন আছেন দিদি?
নমস্কার, ভালো আছি।
একটা ছোট করে আপনার নাম পরিচয়টা বলে দেন।
আমার নাম শিপ্রা সরকার আর শায়েস্তানগর।
হ্যাঁ, শায়েস্তানগর, এটা কোথা থেকে কাছাকাছি শহর কোনটা?
হুম, বসিরহাট।
বসিরহাট স্টেশন থেকে কাছাকাছি।
হ্যাঁ বসিরহাট, হ্যাঁ কাছাকাছি।
ওকে, তো কতদিন ধরে শুকর পালন করছেন?
আমি এই 3-4 বছর ধরে করছি।
আচ্ছা
আগে আমি দেশি শুকরটা পুষতাম।
আচ্ছা, আগে প্রায় 3 বছর দেশি।
হ্যাঁ, 3 বছর মতন পুষেছি দেশি শুকর।
হুম,
পোষার পরে তারপরে ইউটিউবে দেখলাম যে অনেক ইয়ে সাদা মানে হাইব্রিড যেগুলো, হ্যাঁ বড়গুলো পুষছে, সেগুলো দেখে আমি বলছি তাহলে একটু শেখার একটু ইচ্ছা হলো, তা দেখি কি করা যায়।
এগুলো বড়গুলো, বড় জাতেরগুলো। ওকে ওকে,
তারপরে আমরা প্রথম 4টে 5টা বাচ্চা কিনে নিয়ে আসি।
বাচ্চা এনেছিলেন।
হ্যাঁ, প্রথমে বাচ্চা কিনে নিয়ে এসে তাদের মা তৈরি করলাম।
ওকে ওকে,
এবার মা তৈরি করার পরে বাচ্চা হয়েছিল, হওয়ার পরে এই একটা বিক্রি করেছি, এক চালান বিক্রি করেছি, 10 পিস বাচ্চা বিক্রি করেছি।
হুম, আচ্ছা, এক চালান কি বাচ্চা বিক্রি করে? বাহ বাহ,
আচ্ছা, বাচ্চা বিক্রি করার পরে তারপরে আরেক চালান মানে মানে এখান থেকে 10-15 দিন আগে বড় আর কি কুইন্টাল মাল বিক্রি করেছি আমি, মানে 13 পিস মতন।
হুম, বাহ। তাহলে বন্ধুরা দেখুন, পরীক্ষা করতে গিয়েই কিন্তু উনি আজকে প্রায় এই কয়েক মাসের ব্যবধানেই তিনি 1 লাখ বাচ্চা বিক্রি করেছেন, আবার একটা বড় 1 কুইন্টালের ওপর শুকরও বিক্রি করেছেন। আচ্ছা দিদি, দেখুন গ্রামে গঞ্জে মহিলারা যেখানে দেখা যায় যে নিজের অবসর সময়ে দু চারটে ছাগল পোষে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিংবা একটু হাঁস থাকলেও বা 5 টাকা মুরগি পোষে। আপনার শুকরের কথা মনে হলো কেন?
মনে হলো যে সবাই পুষছে, মানে ইউটিউবে দেখলাম বলছে অনেক লাভজনক।
হ্যাঁ, হুম,
তারপরে ভাবলাম যে না, মাঠে গিয়ে ঘাস টাস না কেটে যে বাড়িতে বসে এটা মানে করি আর কি এটা।
খুব সুন্দর।
হ্যাঁ, তাই বাড়িতে করে ট্রাই করে দেখছি যে কিভাবে কি করলে কি হওয়া যায় আর কি, উন্নতি করা যায়।
এই যে দিদি আইডিয়াটা বললেন যে ছাগল হলে কিন্তু মাঠে ঘাটে একটু দৌড়াতে হয়, মানে আপনার বাড়ির উঠোনে আর কত ঘাস পাতা থাকবে, একটু নিয়ে গিয়ে বাড়ির পেছনে জঙ্গলে মাঠে নিয়ে যেতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
তার থেকে যে বাড়ির পিছনে একটা ঘর থাকলো, সেখানে শুকরগুলো বাঁধা থাকবে, ভালো সহজ হবে।
হ্যাঁ, হুম
আচ্ছা দিদি, দেশি শুকর আর এই যে আপনি একটু হাইব্রিড বা বড় জাতের শুকরগুলো করছেন, এর মধ্যে গ্রোথটা বাদ দিয়ে আর বিশেষ কোনো পার্থক্য আছে কি?
হুম হুম।
আর কিছু খেয়াল করেছেন?
খেয়াল বলতে এদের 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 একটু বেশি খেয়াল রাখতে হয়, মানে
আচ্ছা, তার মানে দেশিটার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এদের একটু বেশি খেয়াল রাখতে হবে।
ওকে,
তার মানে ঘর শুকনো রাখতে হবে, স্যাঁতস্যাঁতে রাখলে হবে না।
হ্যাঁ, কেন কি হয়, কি অসুবিধা?
তারপরে মানে ওদের ঠান্ডা লাগার ভয় থাকে, সর্দিটা।
ওকে, দেশির থেকে এদের ঠান্ডার ভাবটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেশিদের যেভাবে রাখো না কেন ওরা সেইভাবেই থাকবে, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, ওকে ওকে,
ওদের যা খেতে দেবে খাবে, এদেরও যা খেতে দেবে সব খেয়ে নেবে, কিন্তু ওরা হজমটা করতে পারে ভালো।
হুম, ওরা আবার হজমটা ভালো করে দেশি।
হ্যাঁ হ্যাঁ, দেশিটা ওরা হজমটা করতে পারে ভালো, কিন্তু এরা এরা হজম করতে পারে, কিন্তু বেশিটা খাওয়ালে আবার পটি করে দেয়, মানে পাতলা লুজ মোশন হয়।
ওকে, মানে প্রয়োজনের তুলনায় বেশি হয়ে গেলে পেট খারাপ হয়,
হুম, হ্যাঁ, পেট খারাপ করে, কিন্তু এরা খুব দ্রুত বাড়ে।
আবার ওয়েট গেইনটা খুব ভালো ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ, যখন আমি যদি ওদের টোটালি ম্যাশ খাওয়াই আর কি, ফিট খাওয়াই, তো এদের যে ওজনটা দ্রুত বাড়ে।
হুম হুম, আচ্ছা, ধরুন কতদিন 1 কুইন্টাল হয় এই জাতীয় শুকরগুলো?
এইগুলো 6 মাস জন্মের থেকে।
হুম, জন্ম থেকে 6 মাস বা 7 মাস 1 কুইন্টাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশি শুকরগুলো 1 কুইন্টাল হতে কত সময় লাগে?
ওদের বছরখানি লেগে যায়।
প্রায় বছরখানেক।
হ্যাঁ।
5 মাসের কিন্তু একটা ব্যবধান রয়েছে বন্ধু, 5 থেকে 6 মাসের। তাহলে এবার দেখুন বন্ধুরা, পজিটিভ নেগেটিভ দুপাশেই আছে। দেশি শুকরের ক্ষেত্রে আপনার ওয়েট গেইন হতে কিন্তু প্রায় ডবল সময় লেগে যাচ্ছে, আর এক্ষেত্রে দেখা যাচ্ছে 6 মাসে রেডি হয়ে যাচ্ছে, দেশি শুকরে 1 বছর।
হুম
আবার দেশি শুকরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আপনি যদি নতুন হন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি সঠিক জায়গা থেকে ট্রেনিং না নেন, সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় মানে উন্নত প্রজাতির শুকর চাষ করতে গেলে আপনার কিন্তু একটু জ্ঞানের অভাব থাকবে এবং হয়তো অনেক বাচ্চা মারা গেল বা এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে।
হুম
এবার দেখুন, আপনি যেহেতু কমার্শিয়ালি একটা ফার্ম করবেন, দেখুন লাভের জন্যই তো করা, যত তাড়াতাড়ি ঘরে টাকা তুলতে পারি সেটা ভালো।
হুম,
আমি 1 বছরে টাকা তোলার থেকে 6 মাসে টাকা তোলাটাই ভালো। তো যদি তাই করতে হয়, এর রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু একটু কম, আমাকে শিখে নিয়ে করতে হবে।
হ্যাঁ।
তো যে কোনো জায়গা থেকে, আপনার বাড়ির কাছাকাছি যে কোনো জায়গা থেকে যদি শুকর পালনের ট্রেনিং হয়, আপনারা সেখানে অংশগ্রহণ করে শিখে নিয়ে তবে একটা ফার্ম করুন। আদারওয়াইজ আমাকে যদি আপনারা বলেন যে দাদা আপনি কাকে রিকমেন্ড করবেন, তাহলে আমি বলবো West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে খুব ভালো, প্রায় প্রতি মাসেই কিন্তু শুকর পালনের উপর একটা ট্রেনিং অর্গানাইজ করে। সেখানে বিভিন্ন পিগারি সায়েন্টিস্ট কিন্তু এসে লেকচারিং করেন, দীর্ঘদিনের অভিজ্ঞ খামারি সম্রাটদের এসে হাতে কলমে সবাইকে খাসিকরণ থেকে শুরু করে লেজ কাটা, দাঁত কাটা, ছোটোখাটো অপারেশন যা যা প্রয়োজনীয় সব কিন্তু হাতে ধরে সম্রাটদের শেখান। এবং সবশেষে প্রয়োজন একটা মূল্যবান সার্টিফিকেটের। আমার একটা ফার্ম রয়েছে, আমার ফার্মে 5 জনকে ডেকে এনে ট্রেনিং দিলাম আর সার্টিফিকেট দিলাম আমার ফার্মের নামে, তাহলে কিন্তু সেই সার্টিফিকেটের কোনো মূল্য থাকে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার যে সার্টিফিকেটটা পাবেন, ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। তো এবং সবশেষে কিন্তু যেটা আমি দেখেছি পিগ ফার্মের ক্ষেত্রে, কেউ বর্তমানে হয়তো 10টা মা শুকর নিয়ে ফার্ম পরিচালনা করছে, 2 বছর বাদে 3 বছর বাদে তারা কিন্তু এই 10টা মা শুকর থেকে প্রায় 30টা 40টা মা শুকর করে ফেলেন, কারণ এটা একটা লাভজনক ব্যবসা। যখনই আপনি আপনার ফার্মকে এক্সটেন্ড করবেন, মানে 40টা মা শুকর এবং প্রত্যেকে 10টা করে যদি বাচ্চা দেয়, 400টা বাচ্চা, তো এদের থাকার ব্যবস্থাপনা কিন্তু একটা বিরাট আয়োজন। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা সরকারি লোনের প্রয়োজন হতে পারে। এই জাতীয় লোনের ক্ষেত্রে কিন্তু লোন নিতে গেলে যদি সাবসিডি লোন প্রয়োজন তখন একটা ভালো শক্তিশালী ওয়েল নোন ভালো একটা অর্গানাইজেশনের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হয়, যে সার্টিফিকেট কিন্তু আপনারা সৃজন থেকে পেয়ে যাবেন। দিদি যেটা বললেন, দিদির কাছে এসে আমি কিন্তু অনেক কিছু আজকে জানতে পারলাম যে দেশি শুকর হলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো,
হুম।
হজম ক্ষমতা খুব ভালো, যাই দেবেন মোটামুটি তাই খেয়ে ওরা হজম করে নিতে পারে। আর এই জাতীয় শুকরের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একটা ভালো গ্রোথ আসে, তবে দেশির তুলনায় রোগ একটু বেশি, সেজন্যই আমি ট্রেনিংয়ের কথাটাই এসেছিলাম। কিন্তু এর গ্রোথ খুব ভালো। দেখুন, আমি কমার্শিয়ালি একটা কিছু করতে চাইছি যেন আমি তাড়াতাড়ি টাকা ঘরে তুলতে পারি এবং একটা লাভজনক অবস্থায় থাকতে পারি, সেই জন্য এই জাতীয় শুকর পালন করাই শ্রেয় বলে আমিও মনে করছি, যেটা দিদিও বোধ করে। আপনার কি মনে হয় দিদি, দেশিটা করা ভালো না এই জাতীয়?
হ্যাঁ, না না, এইটাই।
এটা যদি লাভ করতে হয়, আর যদি বিনা ঝঞ্ঝাটে আমি করতে চাই যে রোগ হবে বাবা আবার কোথায় ডাক্তার পাবো পাবো কি পাবো না, তাহলে দেশি দিয়েই ঠিক আছে।
হ্যাঁ, লাভ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, দেশি শুকরটাই ঠিক আছে। হুম।
সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার মনে হয় এই জাতীয় শুকরই ভালো লাভজনক একটা পরিস্থিতিতে যাওয়ার জন্য।
হ্যাঁ।
তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার সবাইকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিদিকে, নমস্কার।